হিন্দুদের বিয়ের ক্ষেত্রে একটা মৌলিক সমস্যা হলো একই গোত্রের বিবাহ নিয়ে। আমরা বলে থাকি যে একই গোত্রে বিবাহ হয় না, কিন্তু কেন হয় না সেটা আমরা জানি না। আজ এই ভিডিওতে আপনাদের জানাবার চেষ্টা করব যে একই গোত্রে বিবাহতে অসুবিধাটা কী আছে। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার লাইক করুন। গোত্র কি? গোত্র হলো এক একজন ঋষির নাম। যেমন ধরুন শাণ্ডিল্য, শাণ্ডিল্য ঋষির নাম, আলম্বান, আলম্বান ঋষির নাম, কশ্যপ, কশ্যপ ঋষির নাম। শাণ্ডিল্য, আলম্বান, কশ্যপ, গৌতম, বিভিন্ন গোত্র আছে। এই গোত্র আসছে বিভিন্ন ঋষি থেকে, বিভিন্ন ঋষির নাম অনুযায়ী তাদের শিষ্যদের গোত্র হয়েছে। আমরা যখন ছেলে মেয়ের বিয়ে ঠিক করি, গোত্রটা জানতে চাই যে কার কী গোত্র। ধরুন শাণ্ডিল্য যাদের গোত্র, সেই ছেলের বিয়ে যদি শাণ্ডিল্য গোত্রের মেয়ের হয় সঙ্গে হয়, তাহলে আমরা বলি অসুবিধে আছে, ওটা হবে না। রহস্য হচ্ছে এই যে শাণ্ডিল্য ঋষি বা আলম্বান ঋষি বা গৌতম ঋষি, এইসব ঋষির যেসব শিষ্যরা ছিল, তাহলে গুরু ভাই বোন বংশ পরম্পরায় সেই গোত্র হয়ে আসছে, আমাদের মধ্যেতে পালন করা হচ্ছে। তাহলে গুরু ভাই বোন, ভাই বোনের সঙ্গে কি বিয়ে হয়? এই ধারণা নিয়ে আমরা একই গোত্রের ছেলে মেয়েদের বিয়ে দিই না। হিন্দুদের একই গোত্রের বহু মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, তাই বলে তাদের সঙ্গে বিয়ে হবে না, এ ধারণাটা আজকের দিনে ঠিক নয়। আর একই গোত্রে সমগোত্রের বিয়ে হলে শারীরিক মানসিক কোনো রকমের ক্ষতি হয় না। এটা আমাদের একটা কুসংস্কার।